আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে আসলাম সুস্বাদু স্বাস্থ্যকর একটি ডেজার্ট, যাকে বলে ফালুদা। তো আমি ফালুদার জন্য কি কি লাগছে, আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম চিয়া সিড। এবং চিয়া সিডটা একটু দলা দলা পেকে গেছে, তাই একটু লেড়ে চেড়ে আমি ছুটিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি আমি সাবুদানা, আমি সিদ্ধ করে আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চিয়া সিডের সাথে আমি মিক্স করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আমি rice noodles. Rice noodles boil করে রেখেছিলাম, তো সেটাকেও আমি হালকা দুধ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম, কারণ ভিজিয়ে রাখার উদ্দেশ্য যাতে একটার গায়ে আর একটা না লেগে যায় এর জন্য। তো এখন আমি ফ্রুট কেটে রেখেছি, সেটা হচ্ছে এক তিন রকমের ফ্রুট। তো আমি এক কলা কেটে রেখেছিলাম একটা, সে একটা কলা দিয়ে দিচ্ছি, স্লাইস করে কেটে নিয়েছি। এবং একটা আপেল কেটেছি, সে একটা আপেল দিয়ে দিলাম। এবং একটা আম কেটেছিলাম, তো সেই আমটা আমটা একদম আসলে পাকিস্তানি আম আনলাম পাকা দেখে, কিন্তু পাকা না, ভিতরে একটু কাঁচা কাঁচা। যাই হোক, আমটা তেমন একটা পাকা হয় নাই, ভালো হয় নাই। তো আমি সেই মিক্স ফ্রুটগুলো দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তো ভাবছেন এটা কেমন ফালুদা? ফালুদা কয়েকটা প্রকারের হয়ে থাকে, কালারফুল কালার ফালুদাও হতে হতে পারে। তো এটা একদম সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ একটা নতুন রেসিপি এটা। তো এই ফালুদাটা আমরা প্রবাসে খাই, কারণ অনেক ভালো একটা। বিশেষ করে এই ফালুদাটা ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ারা বেশি বানায়। তো আমি তাদেরকে ফলো করে আমি ফালু ফালুদাটা বানালাম, কারণ ওরা রমজানে এই ফালুদাটা বানায় বেশি আর কি, লিকুইড দুধ দিয়ে। তো আমি দিয়ে দিচ্ছি চিনির শিরা, এখানে চিনির শিরা করে রেখেছিলাম, তো আমি সেই চিনির শিরা দিয়ে দিলাম দিয়ে দিলাম। তো যাতে পরিমাণ মতো, বেশি মিষ্টিও হবে না আবার বেশি কমও না, পরিমাণ মতো মিষ্টি যাতে হয় এটাই আর কি। তো এখন আমি দিয়ে দিচ্ছি জেলি, গ্রিন কালারের জেলিটা বানিয়েছিলাম গ্রিন কালারের, তো জেলি দিয়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি।
তো জেলির প্যাকেট, যে প্যাকেট ছিল সেই প্যাকেট দিয়ে আমি জেলি বানিয়েছি এবং দিয়ে দিলাম রেড কালারের জেলি। তো এটাও একটা রেড কালারের জেলির প্যাকেট ছিল, সেটা দিয়ে আমি বানিয়েছিলাম। তো দিয়ে দিলাম রেড কালারের জেলি এবং দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটা একটা প্যাকেটের দুধ, তো এটি একদম ঠান্ডা লিকুইড দুধটা দিয়েছি, একদম ঠান্ডা, কারণ আমার এই ফালুদাটা হবে ঠান্ডা, একদম ঠান্ডা হবে। আর এই ঠান্ডা ফালুদাই আমার পরিবেশন করতে হবে, কারণ এটা কোনো রান্নার কোনো সিস্টেম নাই, এখানে রান্না করার মতন কিছুই নাই, শুধু সিদ্ধ জিনিস দিয়ে এই ফালুদাটা বানাইতে হয়। তো এখন দেখুন আমি বানিয়ে নিচ্ছি এবং আমি গ্লাসে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তো আমার বাসার দুইটা মেয়ে আছে, ওদেরকেও আমি ডাকছি, আয় তো তোরাও খা, তো ওদেরকেও দিচ্ছি আর আমিও সাথে খেয়ে নিচ্ছি। তো এখন আমি এটা এই এইভাবে যদি আপনারা ফালুদা বানিয়ে খান, দেখবেন ঠান্ডা ফালুদা বানাইতে হলে আপনাদের দুধটা আগে বয়েল করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে আর সব কিছু সিদ্ধ অবস্থায় বসিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম। এই আইসক্রিমটা আমি নিজে হাতে বানাইছি, এটা বাদামের আইসক্রিম। তো এই আইসক্রিম ফালুদার উপরে আইসক্রিম দিয়ে দিলাম। তো দেখুন, কারণ আমি একদম ঝামেলামুক্ত ঝামেলামুক্ত একটা ফালুদা। তো শর্টকাটভাবে যেভাবে ইন্দোনেশিয়ানরা বানায় আর কি, ইন্দোনেশিয়ানরা তরমুজও ব্যবহার করে, ফালুদার মধ্যে তরমুজও দেয়, সব ধরনের ফ্রুট দেয়, দিয়ে বাস লিকুইড দুধ ঢেলে দিব বাস ওরা। আর রাইস নুডলস তো দেবেই, এটা মাস্ট দিতেই হবে, না দিলেই ফালুদাটা খাইতে টেস্ট হয় না। তো আমি ওদেরকে দিচ্ছি যে নে তোরা নে খা, তো ওরা নিচ্ছে। এবং আমার আরেক একটা ভাই আছে, ওনাকেও ফোন দিছি যে ভাই আসেন একটা ফালুদা বানাইছি নিয়ে যান, তো উনি তো খায় পঞ্চমুখ। আচ্ছা যাক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারদের সাথে থাকবেন, কেমন?